আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
পাতি
আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না।
ডাল
আজ আমি শেয়ার করব আমি যখন ঢাকা থেকে চট্টগ্রামে চলে এসেছি তখন কি কি নিয়ে নতুন সংসার শুরু করেছি। আশা করি নতুনদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। আসলে সত্যি কথা বলতে যখন আমি এখানে এসেছি তখন আমার কাছে কিছুই ছিল না, একবারে শূন্য থেকে আমি সংসারটা শুরু করেছি। এখানে আমি প্রথমেই একটি তোষক আর জাজিম কিনে নিয়েছিলাম, কারণ এটি হচ্ছে একটি সংসারের প্রধান উপাদান যেটি ছাড়া চলেই না। আমার মেয়েটা তখন খুবই ছোট ছিল, দেখা গেছে এত দূর জার্নি করে আসার পর ঘুমানোর জন্য বায়না করবে, তাই আমার হাজব্যান্ড ঢাকা থেকে আসার আগেই এই দুটি কিনে রেখেছিল। এরপর আমি একটি ঝুড়ি নিয়ে নিয়েছি এখানে আটা, মশলা এগুলো রাখার জন্য। তারপর আমি কিছু বাটি, চায়ের ছাঁকনি নিয়ে নিয়েছি, তরকারি, ডাল এগুলো রাখার জন্য। আসলে দেখা যায় সংসারে টুকিটাকি অনেক কাজের জন্য বাটির প্রয়োজন হয়, তাই এখানে আমি নানা ধরনের কিছু বাটি নিয়ে নিয়েছি।
তারপরে
তারপর এখানে তিন সেটের একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটা দেখতে আমার খুবই ভালো লেগেছিল, ভেবেছিলাম এখানে কিছু রাখা যাবে, তাই এটা নিয়ে নিলাম।
টোটাল
তারপর আমি এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি নুডলস, স্টিম মোমো এগুলো বানানোর জন্য। এরপর আমি একটা ভাতের বোল নিয়ে নিয়েছি, তারপরে দুটো ছোট ছোট বাটি নিয়েছি। আর এখানে দেখা যাচ্ছে এভাবে তিনটা সেটের একটা বাটি নিয়েছি, একটি তরকারির বাটি আর একটা ভাজি রাখার বাটি।
নিয়ে নিয়েছি।
এরপর আমি ছয়টি কাঁটা চামচ আর চায়ের চামচের একটি সেট নিয়ে নিয়েছি। এরপর চাল ডাল মাপার জন্য একটি কাপ নিয়েছি, আর এখানে সবজি কাটার জন্য একটি পিলার আর ছয় ছয়টি ভাতের প্লেট নিয়েছি। তারপর আমি তরকারি রান্না করার জন্য একটি বড় সাইজের কড়াই নিয়েছি। এখানে রুটি চালার জন্য একটি চালনি আর বেলন পিঁড়ি নিয়ে নিয়েছি। তারপর বেসিনের নিচটা পরিষ্কার করার জন্য একটি ব্রাশ, নুসনি, ভাতের জন্য একটি বড় পাতিলা, আর পাতিলাটাই হচ্ছে মেইন।
দুটা পাতি,
এখানে আমি ডালের পাতিলা, তরকারি গোস্ত রান্না করার জন্য পাতিলা, আর এখানে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করার জন্য একটি বড় ধরনের পাতিল নিয়ে নিয়েছি।
ডাল করার জন্য নিয়েছি।
তারপর মাছ কোটার জন্য একটি স্ট্যান্ড নিয়েছি, একটি চার্মিং বোর্ড, লবণের বাটি, কিছু স্ট্যান্ড গরম জিনিস রাখার জন্য, তারপর চটা, খুন্তি, ভাতের চামচ, তরকারি চামচ, বটি এগুলো নিয়েছি।
বাটি চামচের সেট।
এরপর একটি বসে সবজি কাটার জন্য পিঁড়ি নিয়ে নিয়েছি। তারপর এখানে মাছ, চাপটি এগুলো ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়েছি।
এরপর এখানে চুলার পাশে চটা খুন্তি এগুলো রাখার জন্য একটি স্ট্যান্ড নিয়েছি। আর এখানে ফল রাখার জন্য এমন একটি বেতের ঝুড়ি নিয়েছি। এই ঝুড়িটা আমার অনেক পছন্দের। তারপর আটা চালার জন্য একটি চালনি, তেল থেকে পিঠা ওঠানোর জন্য একটি ছাঁকনি আর একটি ছুরি নিয়ে নিয়েছি। তারপর আমি একটি আরএফএল এর জগ নিয়েছি পানির জন্য, আর একটি কাচের মগ নিয়ে নিয়েছি। এরপর আমি সবজি পেঁয়াজের খোসা ফালানোর জন্য এমন একটি ঝুড়ি নিয়েছি, আর একটি স্যুপের বাটির সেট নিয়েছি। আর এখানে আমি কিছু কাচের জিনিসও নিয়েছি মেহমানের জন্য। এখানে একটি কাচের স্যুপ সেট নিয়েছি আর একটা বড় বাটি, এটা একটা সেট। তারপরে এখানে আমি কিছু নাস্তার প্লেট নিয়েছি, ছয় পিসের একটি সেট। আর এখানে আমি ছয়টি প্লেটও নিয়ে নিয়েছি বড় সাইজে, পোলাও বিরিয়ানি এগুলো খাওয়ার জন্য। ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তারপর এখানে আমি ভর্তা করার জন্য, ডাল বাটার জন্য একটি পাটা নিয়ে নিয়েছি। এটি আমার দেখা যায় প্রতি শুক্রবারেই কাজে লাগে। এরপর আমি ভাতের মার ফেলার জন্য এমন একটি বোল নিয়েছি। তারপর এখানে কিছু ঘর সাজানোর জন্য ফুলের টব নিয়েছি। আসলে ফুল আমার খুব ভালো লাগে, তাই কিছু থাকুক আর না থাকুক ফুল আমার লাগবেই। এরপর আমি একটি মিয়াকো কোম্পানির ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এটা one point seven five litre three in one আর এক হাজার ওয়ার্ডের। এরপর আমি এরকম পর্দা নিয়েছি, এটি আমি আগেই টানিয়ে রেখেছি। আসলে থাই জানালা বাহির থেকে মানুষ দেখা যায়, তাই আনার পরপরই এটি টানিয়ে ফেলেছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন ডিজাইনটা। আর এই ডাইনিং টেবিলটা হচ্ছে আমার ঘরের প্রথম আসবাবপত্র। আসলে এটির দাম একটু তুলনামূলক কম ছিল, তাই আমার হাজব্যান্ড এটি প্রথমেই নিয়ে নিয়েছে। আর ডাইনিং টেবিলের ওপর গরম খাবার রাখার জন্য এখানে আমি চারটি ম্যাট নিয়েছি, ভাত, তরকারি, ডাল, ভাজি এগুলো রাখার জন্য। তারপর খাবার ঢাকার জন্য এখানে আমি কিছু জালি নিয়েছি, বড়, মাঝারো, ছোট সাইজের। এরপর আমি এরকম তিনটি তাক নিয়েছি, এখানে পেঁয়াজ রসুন রাখার জন্য। আর যেহেতু আমার ঘরে কোনো ওয়ার্ড্রপ ছিল না, তাই আমি কাপড় চোপড় রাখার জন্য দুটি এরকম র্যাক নিয়েছি। আর আমি ঘর সাজানোর জন্য এখানে তিন চারটে এমন আল্লাহু লেখা ওয়ালমেট নিয়েছি। এটি হচ্ছে আমি যখন ঢাকা থেকে চট্টগ্রাম এসেছি তখনকার ছবি। তখন আমার একটি তোষক, জাজিম আর কাপড় রাখার র্যাক ছাড়া কিছুই ছিল না। ইনশাল্লাহ আস্তে আস্তে সবই হবে। আসলে নতুন সংসার শুরু করার জন্য কত কিছু যে প্রয়োজন তা সংসারে না আসলে বুঝতে পারতাম না। কিন্তু নিজে নিজে একটি ছোট্ট সংসারের জন্য সকল কিছু কেনার মধ্যে যে কি পরিমাণ আনন্দ লুকিয়ে আছে তা আজ আমি বুঝতে পারছি।
আসলে আমরা অধিকাংশ মেয়েরাই চাই নিজস্ব ছোট্ট একটি সংসারে, যেখানে আমরা সকল কিছু নিজের মতন গুছিয়ে রাখতে পারবো, নিজস্ব স্বাধীনতা থাকবে সেই সংসারে। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমিও একজন নতুন গৃহিণী, আমি কিভাবে মান্থলি আমার সংসারের প্ল্যান করে থাকি সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আপনারা যারা আমার মতন নতুন গৃহিণী আছেন, নতুন সংসার শুরু করতে চাচ্ছেন, তাদের আশা করি উপকারে আসবে। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।